আসসালামু আলাইকুম। আসছে কুরবানি ঈদ উপলক্ষে আজকে আমি আপনাদেরকে পায়ের নিহারি বা পায়া রান্না করে দেখাবো। রান্নাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি এখানে গরুর পায়াগুলো নিয়ে নিলাম। গরুর পা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম প্রেসার কুকারে। প্রেসার কুকারে দিলে দ্রুত সিদ্ধ হয়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে। সব নিহারিগুলো প্রেসার কুকারে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ, আর অবশ্যই নিহারিতে একটু পেঁয়াজ কুচি বেশি দিবেন। দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চামচ, লবণ হচ্ছে দেড় চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদ গুঁড়া হাফ চামচের বেশি, ভাজা জিরা গুঁড়া দিলাম হাফ চামচ। এখানে চাট মশলা সামান্য দিলাম, খেতে কিন্তু দারুণ লাগে। দিয়ে দিলাম হাফ স্টারনেস, একটা কালো এলাচ, দুইটা সাদা এলাচ, দুই টুকরা দারচিনি, দুই তিনটা লবঙ্গ, দুই তিনটা গোলমরিচ। এখন পানি দিয়ে দিব। পানির পরিমাণটা একটু বেশি দিব যেন পানিতে আমার পাটা ডুবে থাকে, তাহলে দ্রুত সিদ্ধ হয়ে যায়। একটু নেড়ে চেড়ে প্রেসার কুকারের মুখটাকে লাগিয়ে চুলার উপর বসিয়ে দিলাম। আমি এখন এখানে পাঁচটা সিটি দিয়ে নিব। আর এটা হচ্ছে মুগ ডাল। আমি এখন মুগ ডালটাকে ধুয়ে নিচ্ছি। আমি এখানে আধা কাপ মুগ ডাল নিয়েছি। আর এর পাটা যদি রান্না করতে চান ডাল দিয়ে, তাহলে একটু এর ডালটা বেশি নেবেন, কারণ খেতে কিন্তু দারুণ হয়, না খেলে বুঝতেই পারবেন না যে এর স্বাদ অতুলনীয়। আমি এখানে পাঁচটা সিটি দিয়ে নিলাম, সিটিটাকে উঠে নিলাম। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন আগে পাটা এইটটি পার্সেন্ট সিদ্ধ করেন। আর দেখলেন তো মুখটা খোলাতে আমার ঝোল পড়ে গেল। আমি এখন সিটিটাকে খুলে ডালটাকে দিয়ে দিচ্ছি। এইটটি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পরে ডালটা দিয়ে দিলে ডালটা আপনার গলে যাবে না, কারণ পাটা সিদ্ধ হতে সময় লাগে, আর যেহেতু মুগ ডাল দ্রুত সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম একটা টমেটো কিউব করে কেটে। প্রেসার কুকারের মুখটা আবারও লাগিয়ে দিলাম, আবারও তিনটা সিটি দিয়ে দিচ্ছি। চুলা পরে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসছে, তখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মানে পেঁয়াজ কুচিটাকে একটু বেশি দিলাম। দিয়ে দিলাম রসুন কুচি, দুইটা মরিচ ফালি করে কাটা। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আর মুখটা খুলে দেখাচ্ছি, দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে আর কি সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, নাড়লে বুঝতে পারছেন। আর দেখেন ডালটা আমার কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমার পেঁয়াজটা আমি ভাজতে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে এখন নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে।
দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ। এখন মশলা দেওয়ার পরে আরেকটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা পা ডালটা। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর আপনাদের যদি ধনে পাতা থাকে অবশ্যই ওপর ধনে পাতা দেবেন, খেতে দারুণ লাগবে। আমার ধনে পাতা ছিল না, তাই আমি এটাকে স্কিপ করে দিচ্ছি। এখন ওপর দিয়ে গরম মশলা একটু গুঁড়া দিয়ে দিচ্ছি। ভাজা গরম মশলা গুঁড়া দিলাম সামান্য, ভাজা জিরা দিলাম হাফ চামচ। অবশ্যই রান্না করার শেষে আপনি একটু ভাজা গরম মশলার ভাজা জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে দারুণ লাগে। দিয়ে দিলাম চারটা গোটা গোটা কাঁচামরিচ, তাহলে ফ্লেভারটা আসবে। আর যদি আপনারা ঝাল খেতে চান তাহলে অবশ্যই মরিচগুলোকে কেটে দেবেন। যেহেতু আমার বাচ্চা কাচ্চা খাবে, আমি একটু ঝাল মিডিয়াম ঝাল করেছি, আর বেশি ঝাল খেতে চাইলে মরিচগুলো কেটে দেবেন। আর অবশ্যই ধনে পাতা থাকলে ধনে পাতা দেওয়ার চেষ্টা করবেন। ধনে পাতা দিলে কি হয় যে পায়ের নেহারিটা খেতে দারুণ লাগে। আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং বাটিতে উঠে নেব। দেখেন কত দ্রুত পাটা রান্না করা হয়ে গেছে। আশা করছি আজকের মুগের ডাল দিয়ে পায়ের নিহারি রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। কমেন্ট করে জানাবেন পায়ের নেহারিটা রান্না কেমন হয়েছে। বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।